তেঁতুল গাছের পেত্নি আমায় দেখলে কেমনে ভেট ভেটকায়, ভালোবাসা বদনজরে আমার দিকে তাক তাকায়। কয়টা দিন ধইরা আমার পিছে ঘুইরা ঘুইরা ঘুইরা, ডাইনি বেডি লগে সাদা জাদু কইরা কইরা কইরা, এলাকায় বদনাম রটায় দিছে বস্তা বইরা বইরা। তাই আমি আইসি গেরাম গুরাম সব ছাইরা ছুইরা, খুঁজতাছি বড় ফকির বাবা তুমি কোথায়? দেখো এই পেতনি বেডি স্বপ্নে ও মোরে ডর দেখায়। ফুফাক কর দিয়া কিছু উপায় তুমি করো বের, না হইলে আবার রাস্তায় ধইরা বসবো হইলেই দের। ভূতের বাপ লগে ভয়ের কি আছে, প্রোফাইল লক দিমু থাকে যে গাছে, প্যাকেজে ব্লকের অপশনও আছে, ভূত আবার নাচলেই বুঝবো।
তোমার পিছে কত আছে।